এসি আছে 16,500 থেকে 15,000।
টেকনিশিয়ানের যে চার্জ, তাতে আসলে এসি লাগানো পসিবল হয়েছে না আর কি।
মানে এখানে কম্প্রেসার অনেকগুলো লাগানো আছে, ঠিক আছে? আমি যেটা অরিজিনাল ভালো ওইটাই দিব আপনাকে, বুঝছেন? মানে আমরা যখন দিব তখন একবার ওয়াশ টশ কইরা পরে দিব একবার।
একবার ভাবুন তো, মাত্র 15,000 টাকায় কিনতে পারছেন এসি। শুনতে অবাক লাগলেও এমনটা সম্ভব বারিধারার জে ব্লক মার্কেটে, যেখানে গড়ে উঠেছে সেকেন্ড হ্যান্ড এসির বাজার। চলমান তাপপ্রবাহের কারণে সেকেন্ড হ্যান্ড এসির চাহিদা বাড়ায় দেখা গিয়েছে সংকটও। জেনারেল, এলজি, ট্রান্সটেক থেকে শুরু করে গ্রি, হেয়ারসহ সব ব্র্যান্ডের এসি মিলবে এখানে। মূলত বিভিন্ন অ্যাম্বাসি, অফিস, রেস্টুরেন্ট থেকে এই পুরাতন এসি সংগ্রহ করে থাকেন বিক্রেতারা।
এরকম অ্যাম্বাসি, অফিস, তারপরে বাসা বাড়ি, রেস্টুরেন্ট, সব জায়গার থেকে আমাদের আসে। কন্ডিশন তো ভালো কন্ডিশন, আমরা টাকা দিয়ে কিনে নিই না, ভালো ফ্রেশ মাল কিনে নিয়ে আসি। বেচার সময় কোনো প্রবলেম থাকে না, সব কিছু রিপেয়ারিং করে এই যে লোকজন রিপেয়ারিং করতে আসে, আমরা সব কিছু 100% দেখে তারপরে বিক্রি করি।
পুরাতন হলেও এসি ঠিক করে সচল করেই বিক্রি করছেন তারা। 15,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকায় পাওয়া যাবে এই এসিগুলো।
সর্বনিম্ন আপনার এসি আছে 16,500 থেকে 15,000, কন্ডিশন বুঝে। আর হাই লেভেল যদি নিতে চান জেনারেল ব্র্যান্ড বা প্যানাসোনিক, ওগুলো আপনার এক টনে পড়বে আপনার 20-এর উপরে, 22, 21, 20 এরকম টাইপের। দেখা যায় আমরা যেই গ্যারান্টিটা দিয়েছি, ধরেন 2 মাস 6 মাস, ওই গ্যারান্টির ভিতরে যদি কোনো রকম প্রবলেম হয়, দেখা যায় আমরা আমাদের টেকনিশিয়ান যায় ওইগুলা সলভ করে, যদি তাও না হয় সেক্ষেত্রে আমরা এসি চেঞ্জ করে দিই।
তবে এই এসিতে রয়েছে মাত্র এক মাসের ওয়ারেন্টি, সেই সাথে ইনস্টল থেকে শুরু করে পাইপ ফিটিংসের যাবতীয় বাড়তি খরচ হবে 5 থেকে 10 হাজার টাকা।
আমাদের এইখান থেকে বেচার পরে ধরেন এক মাসের কম্প্রেসারের গ্যারান্টি থাকে, এরপরে যদি আদার্স কোনো প্রবলেম থাকে, ঠিক আছে, তখন আমাদের লোক পাঠাই দিই, ওরা ঠিকঠাক করে দিয়ে আসে, ঠিক আছে। আর যদি ওইখানকার লোক দিয়ে লাগায় তাহলে ওইখানকার লোকে যদি না পারে তাহলে আমরা বলি যে ভাই আপনি যে এসিটা, যে ইউনিটটা সমস্যা হয়েছে নিয়ে আসেন, আমাদের দোকান থেকে আমরা ফ্রি করে দিব। আলাদা শুধু এসির দাম, indoor outdoor remote base plate, আর বাদ বাকি যেটা পাইপ আর হইলো অ্যাঙ্গেল, এটা আলাদা কিনে নিতে হবে।
পুরাতন এসিতে এই বাড়তি খরচের ভয়ে অনেকে এসি পছন্দ করেও কিনতে আগ্রহ হারিয়ে ফেলেছে।
সমস্যা ওরকম হয় নাই, সব কিছু ঠিকঠাক আছে, এসিও পছন্দ হয়েছিল, দামেও ঠিক হয়েছিল, কিন্তু টেকনিশিয়ান তো বর্তমান গরম অনেক বেশি, টেকনিশিয়ানই পাওয়া যাইতেছে না। তো সেই ক্ষেত্রে টেকনিশিয়ানের যে চার্জ, তাতে আসলে এসি লাগানো পসিবল হয়েছে না আর কি। দামটা তুলনামূলক একটু বেশি, যেহেতু গরম বেশি, দাম তো একটু বেশি হবেই। তো সেক্ষেত্রে তারপরেও পছন্দ হয়েছিল, ঠিকঠাকই ছিল সব কিছু আর কি।
এদিকে অচল নষ্ট এসির কদরও বেশ। মানভেদে নষ্ট এসি 5 থেকে 10 হাজার টাকায় কেনা হচ্ছে এই মার্কেটে।
দুইটা নিয়েছি মনে করেন আমরা যদি নষ্ট কিনি তাহলে মনে করেন 8,000 9,000 টাকা, আর একটা যদি কিনি তাহলে আপনার মনে করেন 5,000 6,000 টাকা। যা কম্প্রেসার কাইটটা যদি ভালো হয়, যদি ভালো কম্প্রেসারটা কাইটটা আলগা বিচলে 5,000 4,000, আর নষ্টগুলো বেশি 1,500 2,000 টাকা, ঠিক আছে। এসি কয়টা করে আসতেছে, এসি এমন আছে 20টা 30টা 50টা আইতাছে।